এনে বহ ভাই, বেড়াইতে চার্জ নাই, আমি খালি দৌড়তে যাবে একটু করে বেড়াইটা নিয়ে আসি। আবার
লাতু বাউ বেলালে হনে নেবো
বয়ে থাকা লাগবে।
একটু আড়াল হলেই কেন মনে তোরা যায় না তো অনেক বই নেই
না। তুমি কেমন নাকি বইছিলে আমি জানি তাইছি।
হয় বইছিলি প্রথমে বলি
ওই বাহানে প্রথমে খালি কথা
সাব্বির নাকি বই নেই
নাই
কই এলা তোমার মাঝে আগে জেলা কথা কই না
ভালো লাগে কইলে কি একটা তোমাকে দিয়ে রিয়াক্ট করলো, মানে ও খালি আমার নগে, তুমি কি ভাই আমার নগে পারো খালি, ওর নগে তো
কি বা করে কে ভাই
কি কর নাকি
জোরে কথা করো না, ওর নগে জোরে কথা করো না, খালি আমার নগে সিদ্ধ
মানে কি জোরে কথা করে কি আরে
মার মরে
সিদ্ধ কথা কর।
চোর মেরে দিন বেদব তোরে
তুই না তোর বাবা এলি পারবো না।
সবাই যে কথা কইলে তোমার থামাই লাগে।
তো ব্যাগের নাকি কি ব্যাগে পারে নাকি তোমার নাকি
জুতা তো তোরে মারস।
হুম জুতা দিয়া তোর জুতার সামান তো দামি
পারে দেখাই তো করবো, ও আমার নাকি করবো কে?
কালকে রাইত আরো ভালো করে শুনলাম বুঝছো কি,
কি বলো?
তোমার আমার প্রেম
ওই যে ওই যে ষাট টাকার যে দোকান আছে ওই সারা কয় কি, কয় যে ও আমার একটা জিনিস ফ্রিতে দেয় নাই, আমার কাছে জোর করে জোর করে লুটে হারিয়েছে।
দৌড় দৌড় মনি আরে দৌড় দৌড় মনি আমি এনে গেছে না।
একটু খেলা করলাম,
ক্যামেরা লতা, এই ক্যামেরা নড়াই হইতেছে খালি লাতু। যে কয়টা ফুটেজ যে কয়দিনই ভিডিওতে দেখবেন যে ক্যামেরা নড়তাইছে এটা লাতু।
তোমরা যে টলি করতাম ওইটা কইলা না।
আমরা টলি করতাম না, আমরা ক্যামেরা ধরতাম না।
কান গোছায় না, কটন বাড ছাড়া কান গোছায় না, সমস্যা।
কে কি হয় তাই বেলেট নিয়ে আয়, কানি গাড়িটা ফেলাই দিই
একবার কানের ভিতরে সিরিক পারলে মাথা ব্যথা আছে না, মাথা ব্যথা তো কানের ব্যথা ভয়ঙ্কর জানো, কানের ব্যথা, দাঁতের ব্যথা, এর মস্তক, এই যে মস্তক আছে না, মস্তক খালি যে এইভাবে করে গাওয়ায় কানে, যে আমি গমি পাড়াইনি কয়টা রাত
ব্যাগে ভিতরে ঢুকাই, আমি তো ভিতরে ঢুকাই না। হ্যাঁ তাই গাওয়াই, আমি তো গাওয়াই না,
পর্দা ভাড়ায় নিয়েছিলাম তুমি জানো।
গাওয়াইয়া
কি বা করে জানি।
আবার আবার যে মাঝখানে যে কয়দিন আগে আমার আবার এই সমস্যা হয়েছে, পরে এই থাইনাটা ডক চারশো টাকা না কয়টা জানি যে আনছিলাম, ও তো ছয় সাতশো টাকার ওষুধ তাই না, পরে আবার খাই আবার থামাই রাখছি। তারপরে যদি একটু সমস্যা দেয় আবার বড় ডাক্তার দেখানো। আল্লাহ ভরসা করে কইছে যার সমস্যা হওয়ার কথা না, যদি আবার
পর্দা পড়ছে গাওয়াইয়া,
ঠিক হয়ে গেছে গা, কানের পর্দা ফেললাম, খোঁজাইতাম আগে আমার দেখতাম না, কান একটু বেশি খোঁজাইতাম, আরে এখন দেখো দেখো না আগে কান একটু বেশি খোঁজাই,
এবার গাওয়াইয়া ই করছিলা তুমি তো পড়ছি ঢুকাইয়া দিতা কানের মধ্যে দিয়ে এবারে এই করতা।
আমি খরচে ঢুকালে চলে গেল, হাত দিয়ে যে কান দেখালি টেবে করে থামাই না কোনো কানে।
যাবে না কখনো তোমার মতো।